তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব আরেকটি অনুচ্ছেদ রচনা নিয়ে। তো আজকের অনুচ্ছেদ রচনার বিষয়বস্তু হচ্ছে গ্রাম বাংলার লোকোৎসব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গ্রাম বাংলার লোকোৎসব। নবান্ন গ্রাম বাংলার একটি প্রধান লোকোৎসব। ধনী দরিদ্র নির্বিশেষে সকলেই সাধ্যমতো এই উৎসব পালন করেন। আমন ধান ঘরে উঠলে মা লক্ষ্মীকে নতুন ধানের অন্ন নিবেদন করা হয়। সেই প্রসাদ সকলে গ্রহণ করেন। প্রতি বছর যাতে মা লক্ষ্মীর কৃপায় অন্নের কষ্ট না থাকে, গোলায় ধান ভরে ওঠে, সেই উদ্দেশ্যে এই উৎসব পালন করা হয়। এই উৎসবের জাঁকজমক আর আয়োজনের ছটা গ্রাম বাংলায় খুব বেশি। নবান্ন শীতে শীতকালের উৎসব। এই সময় গ্রামের লোকেরা নতুন জামাকাপড় পরে। গ্রামের ধনীরা এই উৎসব এখনও ধুমধামের সাথে পালন করেন। গ্রামের সাধারণ মানুষ, চাষি, কৃষক সবাই এই আনন্দে মেতে ওঠে। নতুন ধানের এক গাছি শীষ গ্রামের বাড়িতে, এমনকি শহরের অনেক অবস্থাপন্ন বাড়িতে লক্ষ্মীর পটের পাশে বাড়ির গৃহিণী সাজিয়ে রাখেন। এই নবান্ন উৎসব ভারতীয় কৃষি নির্ভর সমাজ ব্যবস্থার ধারক ও বাহক। তো এই ছিল আজকের অনুচ্ছেদ রচনা, গ্রাম বাংলার লোকোৎসব।